হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায়, ছোটদের ভালোবাসায় আর বড়দের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তবে দোষের মধ্যে এখন ঠান্ডা গরম পড়ছে, তো একটু ঠান্ডাটা লেগে গেছে, গলাটা বসে গেছে। তো আমি আবারও চলে এলাম তোমাদের সাথে লাইফে। তো ভিডিও বানাচ্ছিলাম, ভিডিওটা বানানো হয়ে গেছে। তো বানিয়ে ভাবলাম একটু বন্ধুর সাথে কথা বলি, একা একা ভালো লাগছিল না। তো আজকে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমার স্ক্রিনে কিরকম একটা দাগ দাগ মতন হয়ে গেছে, কেন জানি না, বুঝতে পারছি না। মনে হচ্ছে বেশি ময়দা মাখার ফলে। তো বেশি ময়দা মাখলে মনে হয় এরকমই হয়, তো কোনো ব্যাপার না। তো চলো আমাদের আশেপাশে একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন, তোমরা দেখে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা তো দেখো আমি একই জায়গায় রোজ ভিডিও করি, তোমরা তো সবসময় দেখে দেখে কী আর বলবো। আর একটা কথা, তোমাদের দাদা গেছে, ওনার একটা বেড়াতে গেছে, নামটা যেন কি বেশ বলছিল, কি টাকি, হ্যাঁ টাকি, টাকিতে টাকিতে বেড়াতে গেছিলো। তো ওইখানে কিছু লাইভ ভিডিও ছেড়েছে, আমি যেতে পারিনি কেননা শরীরটা অতটা ভালো নেই, আর তোমাদের মাম্পিরও শরীরটা ভালো নেই, তো আমরা যেতে পারিনি। তোমাদের দাদা ভাই গেছে, তো তোমরা দেখো ভিডিওগুলো। তো চলো আমাদের আশেপাশে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, খুব একটা ভালো না, তাও চলো ঘুরে দেখে নাও তোমরা। দেখো এই হলো যেটায় আমি দাঁড়িয়ে ভিডিও করি রোজ, এইখানে আমার ভিডিও করার জায়গা, রোজ ভিডিও করি। কোনো জায়গায় যেতেই তো পারি না, আর লজ্জা লাগে সবার মাঝে। কতগুলো এদিকটা হনুমানও এসে গেছে, বাবা আমার হনুমান দেখলে কিন্তু খুব ভয় লাগে। ওই দিকটা অনেকগুলো হনুমান আছে, ওই বসে আছে। তো ওইদিকে আমাদের মেন রাস্তা, ওই সাইকেল নিয়ে সব যাচ্ছি, ওইদিকে আমাদের মেন রাস্তা আছে। আর এই পাশ দিয়ে একটা গলি চলে গেছে। তো এই যে কলা বাগানটা আছে না, এই কলা বাগানটাতে অনেক কলা হয়, সব কাঁচকলা হয়, কিন্তু এই ঢ্যামনা চোদা বুড়ো কিছুতে কাউকে দেয় না খেতে। গাছগুলো এমনি পড়ে যায়, গিয়ে কলাগুলো সব শুকিয়ে যায়, কাউকে তাও খেতে দেয় না। এই রাস্তার ওপরে দেখো গাইস, দেখো দু কাঁদি, এটা এক কাঁদি আর ওই পাশে এক কাঁদি কলা ঝুলছে। তো এই রাস্তার মধ্যে ভিডিও করতে গেলে খুব অসুবিধা হয় মাঝে মাঝে, তো জুতোটা জুতোটা যেই পরে থাকি জুতোটা উল্টে যায়, যাওয়ার পরে তো পার মধ্যে খুব লাগে। রাবিশ ফেলে রাস্তা তো, ঢালাই পড়বে বলছিল, ওই জন্য রাবিশ ফেলে দিয়েছে মোটা করে, অনেকটা উঁচু করেছে। ওই যে আমাদের ঘর, ওই দোতলার নিচে, তোমরা সবাই জানো আমি ভাড়া থাকি, নিজস্ব বলে এখানে কোনো ঘর নেই, আছে দেশে লক্ষ্মীকান্তপুর। তো লক্ষ্মীকান্তপুর যখন যাব তোমাদেরকে আমাদের গ্রামটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। আর এদিক থেকে গেলে আমাদের মেন রাস্তা। আর ওই যে একটা ডগি ঘুরছে, ওইটা হচ্ছে কি ওর নাম বুড়ো। এ বুড়ো আয়, চলে আয় বুড়ো, চলে আয়। আর ওই সাথে বুড়ো একটা ওর ভাই আছে, দেখো বন্ধুরা বুড়ো বলে ডাকতে চলে আসছে, আর পিছনে ওর ভাই আসছে, বুড়োর ভাই। বিস্কুট খাবি বুড়ো? এ বুড়ো বিস্কুট খাবি? এটা ওর ভাই। তো ওরা রোজ সকালবেলা করে একবার আসে, আর একবার দুপুরবেলা, আর একবার এই টাইমটা ওরা এসে খেয়ে যায়। আয় চলে আয়। তো ওরা এখন বিস্কুট খেতে যাচ্ছে, পায়ে পায়ে জোরোচ্ছে আজকে। ওরা বলছে ওদেরও ভিডিওতে দেখাতে মনে হচ্ছে। এ তো টুই টুই করে লেজটা নড়াচ্ছে। বুড়োর ভাই, এর নাম হচ্ছে ছোটু। চল ছোটকু এর নাম। আয় ছোটকু আয়। বুড়িটা কোথায় রে? ওই বুড়ি কোথায়? হুম, এ বুড়ো বুড়ি কোথায়? এ বুড়িকে আনিসনি কেন? কি রে? তো মামপিকে বলি। আর আজকে আমি এই এটা তো একটা জবা ফুলের গাছ বসিয়েছিলাম অনেকদিন আগে, এই গাছটা এরকমই হয়েছে, এখনো ফুল দিয়ে দিচ্ছে না, আর কবে ফুল দেয় জানি না। আর এইখানে দেখো বন্ধুরা বেগুন গাছ বসিয়েছি, আজকেরই বসিয়েছি বেগুন গাছ। আর একটা ড্রাগন ফলের গাছও বসিয়েছিলাম অনেকদিন আগে, কিন্তু গাছটাতে এখনও ডালপালা ছাড়ছে না। এ কিন্তু এই ওপরের দিকটা একটা কী বেশ বের হয়েছে লাল মতন, জানি না এটা কি। আর এদিকে সব বেগুন গাছ বসিয়েছি। এটা হচ্ছে কি লঙ্কা, লঙ্কা গাছ, এদিকে অ্যালোভেরা গাছ, এটার মধ্যে বেগুন গাছ আছে। আজকে এইসব গাছগুলো সব বসলাম, সব শুয়ে পড়েছে গাছগুলো, জানি না কেন, কিন্তু জল দিলে হয়তো ঠিক হয়ে যাবে। একটু বসে আছে গাছটা। আর এটা হচ্ছে কি বৃন্দাবনের তুলসী গাছ, টবের মধ্যে বসিয়েছি তো, বালতির বালতির মধ্যে খুব একটা ভালো হয়নি, বালতির মধ্যে বসিয়েছিলাম। আর তুলসী গাছটার গায়ে হাত দিলে, বৃন্দাবনের তুলসী গাছটায় গায়ে হাত দিলে ওর ডালটা যখন নাড়া পড়বে, দেখো বন্ধু কত পাখি যাচ্ছে। বিকাল টাইমটা তো ওদের সব বাসায় সব ফিরে যাচ্ছে তাড়াতাড়ি।
আর ওই খুব সুন্দর সেন্ট বের হয়, মানে কেউ যদি এসে যদি বা গাছে গায়ে যদি হাত দেয় তো বুঝতে পারবো যে কেউ এসেছে। না আমাদের জানলার ভিতর থেকে ঘরের ভিতরে গন্ধ চলে যাবে জানলা থেকে। আর এইখানে অনেকটা টপে করে সব বসিয়েছি, দইয়ের ভাঁড়ে করে এমনি সব কৌটো কাঠি করে সব বসিয়ে দিয়েছি। এ মাম, এ বুড়ো আয়, আয় চলে যাচ্ছিস বুড়ো, এদিকে আয়। এ মাম্পি বাবু কি রে, ওদের বিস্কুট দে তো, চলে আসো না মা, আসো না মা, আসো। আয় বুড়ো আয়, বুড়ো চলে গেল, দেখেছিস? একটু দেরি হয়ে গেছে তো বুড়ো চলে গেছে। তো বুড়োকে ভিডিওটা ও ভিডিও করতে এসে বিস্কুট দিইনি, ও চলে গেছে। তো আমি বিস্কুট নিয়ে নিয়েছি, তো ওদেরকে দেবো বিস্কুটটা। বুড়োটা কোথায়? ওই পাশে বসে আছে। আর এখানে ছুটকু এই আছে, ছুটকুটা দাঁড়িয়ে আছে, কিন্তু বুড়োটা চলে গেছে। আর পুষিটা একটু আগে ছিল এখানে, কোথায় গেল জানি না। পুষিটা সারাদিন থাকে, আর রাত হলে কোথায় চলে যায় কি জানি পুষিটা। আর আর তোমরা কেমন আছো বলে দিও। যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব। ধরো বুড়ো খাও, বুড়ো খা। কি রে খাবি না? ওই খেয়ে নে। আয় আয় এদিকে আয়, চলে আয় তুই এদিকে আয়, ওই আয় চলে আয়, চলে আয়, চলে আয়, খেয়ে নে। বুড়ো খায় না, বুড়ো শরীর খারাপ। কি ওর খেলি না ওই বিস্কুটটা? কি রে এ তোকে তো ওইখানে দিয়ে এসেছি, যা হাট। দুষ্টু বুড়ো। তো চলো বন্ধুরা, আমি একটু ছাদের ওপর যাই, তো তোমরা দেখতে থাকো। বাবা পড়ে যাচ্ছিলাম এক্ষুনি, দেখে বুড়োটা খাচ্ছিল আর আমি পাশ দিয়ে আস্তে আস্তে পড়ে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে কি, আমি এখন ছাদে যাচ্ছি, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, লাইভটা ভিডিও বলছি। যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসা এখন আমার অনেক অনেক দরকার, তোমাদের সাপোর্ট। ছাদের উপর উঠতে কি কষ্ট। তো চলো দেখে দিই আমাদের ছাদের উপর থেকে কেমন লাগে দেখতে। গাইস দেখো, এইখানে মাম্পি জিম করতে যায়, তবে সেই মোটু হয়ে আছে। এই বাড়িটাতে জিম করতে যায় মাম্পি।
এটা হচ্ছে কি এই পুরো ছাদের ওপর থেকে দেখালে হচ্ছে কি এই আসছে। ওই ডেলিভারি বয়টা খালি মুখের দিকে হাঁ করে দেখছিল, ওই জন্য ওপরে পালিয়ে এসেছি। ওইদিকে দেখুন, দেখো বন্ধুরা দেখো সূর্যটা খুব সুন্দর, সূর্য এবারে ডোবার মুখে, খুব ভালো লাগছে দেখতে। আর ওইদিকে ওই জঙ্গলটা দেখা যাচ্ছে, ওইটা কি হোংলা বন বলে, ওইখানে হোংলা বন, ওই সাপ টাপ থাকে। আর আমাদের এদিকটা বেশি সব জঙ্গল দেখা পাবে, জঙ্গলে মঙ্গল। তো এইদিকে ওই আর একজন থাকে, সব ফুল গাছ বসিয়েছে। আর সূর্যটা সত্যিকারে খুব সুন্দর লাগছে, ব্যাপক একদম এই টাইমটা। তবে ক্যামেরা আসছে না কেন, খুব ভালো লাগছে সূর্যটাকে দেখতে। আর প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, আর আমার প্রিয় বন্ধুরা আমার পাশে থেকো। আর কি বলি তোমাদের, যদি কিছু তোমাদের বলার থাকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর মাম্পি কিন্তু জিমে যাচ্ছে, কিন্তু কোনো কাজই হচ্ছে না, খাওয়া তো কন্ট্রোল করছে না। ওকে বলছি অল্প অল্প খা, ঘন ঘন খা, কিছুতেই খেতে চায় না। মাম্পির থেকে বেশি মোটু এখন আমি হয়ে গেছি, এখন আমি মোটু হয়ে গেছি, এই কত মোটু হয়ে গেছি, অনেক মোটু হয়ে গেছে আগের থেকে। তো চলো বন্ধুরা, একদিন আমাদের দেশ থেকে তোমাদের ঘুরিয়ে আনবো লক্ষ্মীকান্তপুর থেকে। তবে তোমাদের তো ডাইরেক্ট তো নিয়ে যেতে পারবো না, তো ভিডিওর মাধ্যমে তোমাদের নিয়ে যাব, গিয়ে দেখে এসো। আর আমি অতটা কলকাতার মতন স্মার্টভাবে কথা বলতে পারি না যেহেতু, তো তোমরা কেউ কিছু মনে করো না। আর ভিডিও করি কিন্তু খুব একটা কেউ সাপোর্ট করছো না, জানি না কেন বড় বড় ভিডিওতে। প্লিজ তোমরা বড় বড় ভিডিওগুলো সাপোর্ট করো। আর এখন একা একা থাকি তো, আর স্কুল টিস্কুল এখন মাম্পির নেই, আট তারিখে স্কুল খুলবে, তো ভালো লাগে না। তো সেই জন্য বিকালে করে তোমাদের সাথে যখন একটু টাইম পাই একটু লাইভে এসে কথা বলি, বললে মনটা একটু ভালো থাকে। তোমরা কে কেমন ভাবো আমি জানি না, তো কেউ কিছু খারাপ মনে করো না। দেখো আমি একটা সাধারণ ঘরে মেয়ে আর সাধারণ ঘরে বৌমা। হুম, না ভালো করে কথা গুছিয়ে বলতে পারে, কেন বেশি লেখাপড়া তো জানি না না ওই জন্য। যারা বেশি লেখাপড়া শিখে পণ্ডিত হয় তারা খুব ভালো কথাবার্তা বলতে পারে। আর আমরা লেখাপড়া জানি না অতটা, নাইন টেন পাস, কীভাবে কথা বলবো? দেশে থাকতাম, এই কটা বছর এসে এই কলকাতায় আছি। তো অনেকে এই ভিডিও করি বলে অনেকে অনেক কথা বলে, তো পাড়াতেও বলে, যেটায় থাকি কলকাতাতে ওইখানে অনেকে অনেক কথা বলে। তো আমার কিছু যায় আসে না, তোমরা যদি আমার পাশে থাকো তো আমার কিচ্ছু যায় আসে না। তোমরা আমার এইভাবে পাশে থাকো, যেমন ছোটো ভিডিও সাপোর্ট করছো, বড় বড় ভিডিও সাপোর্ট করো। তো করলে কে কী বললো আমার দেখা দেখবো না, তোমরা ভালোবাসলেই হলো ব্যাস। তো পাড়ায় কে কী বলছে আমার দেখার দরকার নেই। তবে আমার শ্বশুরবাড়ি কেউ কিছু বলছে না, কেন আমার শাশুড়ি আছে, ভাসুর আছে, ওরা কেউ কিছু বলেও না। আর শ্বশুরবাড়ির পরিবেশটাও খুব ভালো, ফ্যামিলি হিসাবে খুব ভালো। শ্বশুর নেই, শ্বশুরমশাই নেই, আগেও আগে ভিডিওতে বলেছিলাম শ্বশুরমশাই নেই। থাকলে শ্বশুরমশাই থাকলে আমাদের কলকাতায় থাকতে হতো না। মাথার উপর যেই ছাদটা নেই না, যাদের ছাদ নেই তারা বুঝতে পারে যে কত ধানে কত চাল। তো আমাদের মাথার উপর ছাদটা নেই শ্বশুরবাড়িতে, যেমন আমার শ্বশুরমশাই নেই। শ্বশুরমশাই যদি থাকতো তাহলে আমরা কলকাতাতে থাকতাম না। আর যাদের বাবা মা আছে তাদেরকে বলি, তোমরা বাবা মাকে সম্মান করো, বাবা মাকে ভালোবাসো, আর বাবা মাকে কেউ অগ্রাহ্য করো না। কেউ বিয়ে করে বউয়ের পাল্লায় পড়ে কেউ বাবা মাকে অনাথ আশ্রমে বা বৃদ্ধাশ্রমে, অনাথ আশ্রম বলছি, বৃদ্ধাশ্রমে কেউ নিয়ে গিয়ে দিয়ে আসো না, তোমাদের কাছে রেখে দাও। তোমরা যখন ছোটো ছিলে তোমাদের বাবা মা তোমাদের মানুষ করেছে, তো তাই বলছি বাবা মাকে সম্মান করো, শ্রদ্ধা করো। আর এইখানে আমার বন্ধু চলে এসেছে, বন্দুক, এটা হলো আমার বন্দুক। বন্দুকে খুব ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছিল। তো চলো বন্ধুরা, তো আমি লাইভটা এখানে বন্ধ করব, তার আগে ছোট্ট করে, তো চলো টাটা, আবার একদিন দেখা হবে।
মার্কেটটা কোথায় গো?
হুম।
মার্কেটে।